হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজকে দুপুরে কোনো ফটো টটো কিছু ছাড়তে পারিনি, কারণ আজকে খুব ব্যস্ত ছিলাম, দেখেই বুঝতে পেরেছো। এই দেখো এখানে এনেছি ঝাড়ু, আর এখন বসে বসে খাচ্ছিলাম কুল মাখা। তো কুল মাখা খেয়ে নিলাম, আর মুখ চুখ পুরো ঘেমে একদম একসারা হয়ে গেছে। কুল মাখার ভিডিওটা আর শেয়ার করতে পারিনি। এখন কি বলতো, মানে অনেক প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছি। আর আমি কি বলতো, দেখো মুখ চোখ ঘেমে অবস্থা শেষ একদম, আর ভালো লাগছে না। এই যাবি তো যা, এদিকে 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 আয় আয় আয়, যাবি তো যা। তারপরে কি বলতো, মানে আর কুল মাখার ভিডিও আর করতে পারিনি। মেন কথা ওগুলো মানে নাচের ভিডিও করতে এসেছিলাম, তো ভিডিও হয়ে গেছে, কয়েকটা পোস্টও করেছি। আর তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই যা তো যা তো, খালি বারবার এদিক ওদিকে যায়। এই বাগানে আসলে এক জ্বালা, বুঝলে তো হচ্ছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো গল্প করতে এসে পড়েছি। এখন পা প্রচন্ড ব্যথা করছে, এখন ঘরে যাব। ঘরে গিয়ে মাই সোনা আবার ওদিকে খেলছে, তো এখন মাই সোনাকে ঘুম পাড়াবো, কারণ আজকে ওর পড়া নেই। তো বললাম যে তাহলে একটু পরেই ঘুমা তুই, আমি কটা ভিডিও করে আসি ওখান থেকে। ও ঘুমাবে না, একটু খেলতেও দিতে হয় তাই না। স্কুল থেকে এসে খেলতেছিল, মানে খাওয়াই দিয়েছি, স্নান করিয়ে খাওয়াই দিয়েছি, তারপরে ও খেলতেছিল। তারপরে আমি কটা ভিডিও করলাম, রোদ্রু আবার চলে গেল বুঝলে। কুলটুল মাখা খাওয়া হয়ে গেছে, তা ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি। ঘেমে টেমে মুখ টুক শেষ। তো তোমরা সবাই কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আর কথা বলতে ভালো লাগছে না, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসেও কথা বলতে পারছি না, দেখেছো? এখানে একটু বসে আছি, কারণ প্রচন্ড শরীর মানে খারাপ লাগছে, কারণ প্রচুর ভিডিও করেছি, নাচের ভিডিও, আর নাচের ভিডিও তো প্রচুর খাটনি হয় তোমরা জানো। সেই জন্য আর বেশি কথা বলছি না, তোমরা কিছু মনে করো না। তো যে যে প্রোফাইলটা ফলো করোনি সবাই ফলো করে পাশে থেকো, আমিও সবার পাশে আছি, এতটুকুই বললাম। এসেছিলাম বাগানে, আজকে আর চা বাগানের ভিতরে যাইনি, কারণ মাহিরে বাবা বাড়িতে নেই, আমি একা একা আছি। অত দূরে গেলে মানে ভয় লাগে, বুঝতেই পারছো। মাহির বাবা ক্যামেরা ধরে দিলে তাও বাগানে যাই, কারণ আমাদের এখানে বাঘ হাতির প্রচন্ড ভয়, যেহেতু চা বাগান। তোমাদেরকে দেখাচ্ছি এক সেকেন্ড। আমার মুখের অবস্থা শেষ একদম ঘেমে টেমে, বুঝলে, ভিডিও করলে যা হয়। এই দেখো আজকে আর মানে বাগানের ভিতরে যাইনি, সাইডে দাঁড়িয়ে কটা ভিডিও করলাম। দেখতে পাচ্ছ বাগানটা পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে, মানে অন্ধকার হতে চললো না, আর ভাল লাগছে না। সেই জন্য ভাবলাম কুলগুলো কটা রোদে দিয়েছিলাম, শুকানো হয়ে গেছে, মাখা টাকা খেলাম। তো এখন ঘরে যাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তা আমার বন্ধুদেরকে ছাড়া কার সাথে গল্প করবো বলো, আমার তো এই একই কাজ, যে ভিডিও করি, গল্প করি তোমাদের সাথে, রান্না বান্না খাওয়া দাওয়া, ছেলেকে সামলানো, বাস আর কি করবো বলো। আমি তো মানে এটা বলতে পারো যে পাড়াতে গিয়ে আড্ডা বা গল্প দেওয়ার সময় আমার কাছে নেই, সেরকম আমি সময় পাইও না। যতটুকু সময় পাই তোমাদের সাথেই এই গল্প আড্ডা মজা নাচ গান এতটুকুই। আর কি বলতো, মানে সেরকমভাবে কোথাও গেলে তো মাহির বাবার সাথেই যাই, একা একা কোথাও যাই না। আর তাও ভিডিও সোর্সেই যাই, তাছাড়া যাওয়া হয় না। তো বাড়িও অনেকদিন থেকে যাচ্ছি না আলিপুরে, যাবো সময় পেলে। এখন তো মাহিরের পরীক্ষা মানে আইসে পড়বে আবার, সেই জন্য যাচ্ছি না, পরে যাবো, গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর আজকে অনেকদিন পরে এত নাচের ভিডিও বানিয়েছি না, এর জন্য শরীরটা খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে, পাও ব্যথা করছে, আর মুখ টুক তো ঘেমে একদম অবস্থা শেষ। তো এখন গিয়ে ড্রেস চেঞ্জ করে মানে ভাত খেয়ে দিয়ে তার মধ্যে নাচ করেছি। তো আরেকটু কিছু মাহিকে খাওয়া বানিয়ে দিব, বানিয়ে টানিয়ে দিয়ে দেখো আমার কথা বলতে ইচ্ছা করছে না, প্রচণ্ড মানে উসপিস লাগছে গরমে। তো এখন গিয়ে একটু শুবো ভাবছি, তো শুয়েও লাভ নেই, ভিডিওর কাজ আছে, কিছু ভিডিও এডিট করতে হবে, পোস্ট দিতে হবে, কিছু পোস্টিং করতে হবে। তো আমার মতো কে এরকম দুপুরে না ঘুমিয়ে ধামিয়ে এরকম ভিডিও টিডিও করো, তারপরে দেখো লোকে তো নানান ধরনের কথা বলে, কি আর বলবো। আজকে তোমাদের সাথে মনের কথা একদম শেয়ার করলাম। আমি ভিডিও করি, আমার মোবাইল, আমার লাইফ, পরেরটা খাই আমি, আমার নিজের ইসেতে আমি ভিডিও করি। মানুষ কেন মানে এটা ওটা বলে জানি না, আর আমি কারোর কথা পাত্তাও দিই না। মানুষ বলে বলুক গা ভাই, আমার ইচ্ছা আমি পূরণ করি, ভিডিও করি শখে, ভালো লাগে সেই জন্য। আর বলতে পারো একটু মোটা হয়ে গেছি, এক্সারসাইজ হয় নাচ করলে উল্টো পাল্টো, এর জন্যই। তো একটু তোমাদের সাথে এমনি এমনি একটু গল্প টল্প করলাম, তোমরা কেউ খারাপ টারাপ মনে করো না। কারণ কি বলতো, আমি সবসময় ফ্রি মাইন্ড, মানে যা মুখে আসে তাই গল্প করি, অত বানিয়ে এডিট করে কেটে কুটে অত ভিডিও ছাড়তে পারবো না ভাই। নর্মাল যেরকম আছি সেরকমই যা ইচ্ছা তাই বলে দেবো। তো এখন কুলগুলো শুকিয়ে নিয়ে ঘরে যাচ্ছি, মাখা টাকা খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। আর ওদিকে সূর্যি মামা ঢলে যাচ্ছে আমাদের চা বাগানের ওই যে নিচ দিয়ে, মানে ফাঁকা দিয়ে বলতে পারো, যা ইচ্ছা তাই বলো, তো ঢলে যাচ্ছে। আর আমি এখন ভিডিও বানাচ্ছিলাম, যাবো ঘরে, দেখি মাহির সোনা ওই পাশে খেলছে উঠানে। তো ও এসছিল এখানে ভিডিও করছে যেন চলে গেছে। তো এখন মা আর ছেলেকে ঘুমাবো ঘরে, মানে একটুক্ষণ না 1 ঘন্টা ঘুমাবো, ঘুমের থেকে উঠে তারপর সন্ধ্যাবাতি দিব, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে মাহির সোনাকে নিয়ে পড়তে বসবো, আজকে যেহেতু পড়া নেই। তো টাটা গাইস, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আমিও সবার পাশে আছি, কারণ সাপোর্ট করলেই সাপোর্ট মিলবে, বুঝলে গাইস। তো টাটা বন্ধুরা, শুভ দুপুর বলবো না বিকাল বলবো বুঝতে পারছি না, কারণ এখন বাজে 3টে। তো টাটা বন্ধুরা, এখন 3টে বাজে, এখন 1 ঘন্টা ঘুমিয়ে উঠে, তা ভিডিওটা হয়তো পরে পোস্ট হবে, তো 1 ঘন্টা ঘুমিয়ে উঠে তারপরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আরও বাকি কাজ, নেক্সট আরও ভিডিও পোস্ট হবে। দেখো তোমরা আজকে প্রচুর প্রচুর নাচের ভিডিও করেছি, অনেক ঘেমে গেছি, আর একদমই ভালো লাগছে না। দেখো স্ট্যান্ডটা ধরবো সেরকম ভালো করে ধরতে পারছি না, ইচ্ছে করছে না। এদিকে সকাল থেকে উঠে রান্না বান্না, স্নান পুজো, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, অনেক মানে কাজ। তারপরে মাহিরকে স্কুলে আনতে গেলাম, আসলাম, আর ড্রেস চেঞ্জ করিনি, ওই ড্রেস পরেই ভিডিও করে নিয়েছি। আর কত চেঞ্জ করবো বলো, রোজ রোজ আর ভালো লাগে না। দূর যা, রোজ যত সেজে গুজে ভিডিও বানাই কেন ভালো লাগে না কিছু না, আর হচ্ছে যেটা ভালো লাগে না সেজে ভিডিও বানাইলে ভালো লাগে। সেজন্য কি বলতো, একদম সিম্পল, যেরকম যখন তখন সেরকম ভিডিও। আমার কাছে কোনো এডিট কাটাকুটি ওগুলো আমার ভালো লাগে না, আর পাবেও না ওরকম। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো, দেখো। আর বেশি কথা বলবো না, কিন্তু আবার ভাবছি বলেও দেই, ঠিক আছে, ঠিক আছে, অন্যদিন বলবো। তো টাটা বন্ধুরা, শুভ দুপুর আর বিকাল দুটোই একসাথে। আমি এখন ঘরে যাই, ঘরে গিয়ে একটু কাজ টাজ করি, কাজ টাজ করে একটু ঘুমাই ছেলেকে নিয়ে, ঘুমিয়ে উঠে পরে সন্ধ্যাবাতি দিব, বুঝলে। খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগে, কারণ মাহির সোনা স্কুল গেলে আমাদের খাওয়া একটার মধ্যে হয়ে যায়। ও 12টার দিকে নিয়ে আসি, নিয়ে এসে স্নান করে দিয়ে তারপরে খাওয়াই দিই, কারণ তার আগেই আমার স্কুল দিয়ে আনতে যাওয়ার আগে আমার রান্নাবান্না পুজো সব কমপ্লিট হয়ে যায়। তো বুঝলে গাইস, মাহির বাবাও এমনিতে বাড়িতে নেই, আর হলো বলতে পারো বাড়িতে এখন কেউই নেই, সেজন্য আমি এই সময়টা এই যে বাগানে এসে একটু টাইম পাস করি। কারো বাড়িতে যাওয়ার থেকে, কারোর নামে নিন্দে করার থেকে ভিডিও বানানো অনেক ভালো আমার কাছে। তো অনেকের কাছে নাও হতে পারে, তা কে কে বলে বলুক গা, আমার কোনো যায় আসে না, কারণ ভিডিও বানালে একদিন না একদিন, মানে আর বললাম না, থাক গা। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বলবো না, কথা বাড়াবো না, কারণ ভিডিও মানে যাদের আর কিছু।